আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ইরান তার দেশে বিক্ষোভকারীদের উপর রক্তাক্ত প্রতিশোধ নেওয়ার এবং ইসলামিক সরকারের বিরুদ্ধে সাহসী বিদ্রোহ থামানোর জন্য দেশ বিদেশ থেকে সৈন্য আমদানি করছে। ইরান তার বন্ধুপ্রতিম দেশ ইরাক থেকে ইরানপন্থী ইরাকি মিলিশিয়াদের দলে ভেড়াচ্ছে। প্রায় 1000 মিলিশিয়া বা বন্দুকধারী নিয়োগ করেছে ইরান। এটি এমন এক সময় এসেছে যখন ইরান সতর্ক করে দিয়েছে যে তারা যুদ্ধের জন্য প্রস্তুত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি হুমকি দিচ্ছে। ইরান বরাবরই এই জনবিদ্রোহ বা বিক্ষোভের পেছনে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ধন রয়েছে বলে অভিযোগ করে আসছে। বিদ্রোহ দমনের জন্য কমপক্ষে 900 ইরানপন্থী ইরাকি মিলিশিয়াকে নিয়োগ করা হয়েছে, যেখানে এখন পর্যন্ত শত শত বিরোধী বিক্ষোভকারী নিহত হয়েছেন। দেশ জুড়ে বিক্ষোভ ক্রমশ সহিংস হয়ে উঠছে এবং দিনকে দিন সেটি বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে ইরানের 100 জনের মতো নিরাপত্তা কর্মী সেই বিক্ষোভে নিহত হয়েছে। মানবাধিকার গোষ্ঠীগুলোর মতে, তেহরানে বিদ্রোহকালীন 23 বছরের রাবিনা আমিনিয়ানকে খুব কাছে থেকেই মাথায় গুলি করে হত্যা করা হয়, যা ডেইলি মিরর সূত্রে প্রকাশ পেয়েছে। ইরান সরকার যেভাবে সৈন্য বৃদ্ধি করেছে তাতে করে শাসক গোষ্ঠী ক্রমশ উদ্বিগ্ন হয়ে পড়েছে। বিশেষ করে 20,000-এর মতো মানুষ বিরোধী ও বিদ্রোহের প্রস্তুতি নিচ্ছে। ইরানের এখন ভয়াবহ অবস্থা। বিশেষ করে বিক্ষোভকারী সূত্রে যতদূর জানা যায়, ইরান তার রক্তাক্ত দমনপীড়ন আরও জোরদার করেছে। গোপনে ইরাকি ইউনিটগুলি ও বিভিন্ন শিয়া মিলিশিয়া থেকে এসেছে, যা তারা ইরাক থেকে ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্সেস বা PMU এর অংশ, যা ইরানের প্রতি নিবেদিত। মিলিশিয়াগণ শালমোচেহ, চাজাবেহ এবং খোসরাবির পশ্চিম সীমান্ত ক্রসিং দিয়ে গোপনে ইরানে প্রবেশ করেছিল, যাদের উত্তর পশ্চিম ইরানের বেশ কয়েকটি সংঘর্ষ স্থলে মোতায়েন করা হয়েছে। ধারণা করা হয়, ইসলামিক বিপ্লবী গার্ডস কুদস ফোর্সের কমান্ডার ইসমাইল ঘানি তাদের নিয়োগ করেছিলেন। খামেনির মৃত্যু দাবি করে স্লোগানে মুখরিত হয়েছে ইরানের আকাশ। অবশ্য ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আগাসি যুদ্ধের জন্য ও সংলাপের জন্য প্রস্তুত বলে ঘোষণাও দিয়েছেন, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তার হুমকির পরেই এই ঘোষণা এসেছে। এই বক্তব্য ট্রাম্পের হুমকির পরিপ্রেক্ষিতে দেওয়া হয়েছে কিনা সেটি বিশ্লেষকগণ মনে করেন। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।